এ হলো আমার বড় মনি সবার জন্য খাবার নিচ্ছে। আমরা আছি এখন নানুর বাড়িতে। আর এদিকে তাহমিদ মিয়া বসে বসে মোবাইল দেখছে। ও হচ্ছে বড় মামার ছেলে।
আমরা
আমরা গেলে ও অনেক খুশি হয়। নানুর বাড়িতে কোথায় কি করতে হবে ও আগে থেকে সব প্ল্যান করে রাখে।
ও তার
তারপর গিয়ে আমরা অনেক বেশি মজা করি আর পার্টি করি।
গ্রাম দেখো
আমার খুব ভাল লাগে। দেখো চারদিকে কত সুন্দর সবুজ।
দেখ
দেখতে দেখতে দুপুর হয়ে গেল আর সবার খাবার টাইম হয়ে গেল।
আর
এ হলো আমাদের সবচেয়ে ছোট্ট সদস্য মাওয়া। ওকে আমরা সবাই অনেক আদর করি। ও হলো মেঝো মামার মেয়ে। Hello everyone, this is Hamdu from Hamdu's conversation. নানুর বাড়িতে কত কত মজা করেছি আর তাই আজকে শেয়ার করব। ওকে চেতাতে অনেক বেশি মজা লাগে আমাদের। ও একটু চেতলেই অনেক রাগ করে ফেলে। নানুর বাড়িতে সবচেয়ে বেশি রাগ হচ্ছে ওর। ও হলো আহনাফ মিয়া খালামনের আদরের টুকরা। ওকে একটু হালকা করে খোঁচা দিলে ও সবাইকে এত জোরে জোরে মারে। আর এ পাশ দিয়ে আছে আমার সব খালামন। সবাই একসাথে হলে সত্যি অনেক মজা লাগে। গল্প করি, হাসি, আনন্দ করি। আর এখন সন্ধ্যায় আমরা ছোট নানুদের হুম কি যেন একটা পোড়া পোড়া ঘ্রাণ পাচ্ছি।
আর ঘরে ছি
Wow, my favourite food. এটা দেখার পর তো আমার খিদাটা একশো গুণ বেড়ে গেছে। নানুর বাড়ির পাশেই একটা ভালো রেস্টুরেন্ট আছে। আর এই চিকেন চাপটা ছোট নানা সন্ধ্যার নাস্তা খাবার জন্য নিয়ে এসেছে। আর সাথে আছে স্ট্রবেরি সালাদ। এই সঞ্জিত ভাইয়াটা আগে বাগে বসে গেল রে। হলো বড়মনির আদরের টুকরা।
এ
আর আনাপ থেকে একশো গুণ বেশি রাগর। আর এখন হবে পার্টির টাইম, সবাই মিলে খাবো। সত্যি এই চিকেন চাপটা অনেক বেশি মজা আর অনেক বেশি স্পাইসিও ছিল। আমরা ছোট্টরা বসে আছি এক পাশে আর বড়রা বসে আছে টেবিলে। ওয়াও, এটা দেখো হাত বানানো মিষ্টি। আর এই মিষ্টিকে বলে সুজির রসবড়ি। ছোট নানুর এই রেসিপিটি অসাধারণ ছিল। আজকের সকালটা অনেক সুন্দর ছিল। তাহমিদ মিয়াকে আমরা সবাই মিলে খুঁজছি, কিন্তু কিন্তু ও বাথরুমে বসেছিল, আমরা চিন্তাও করতে পারিনি। ওকে যখন আমরা জিজ্ঞাসা করলাম তুমি এতক্ষণ কোথায় ছিলা, ও বলল যে আরে ভাইয়া আমি বাথরুম বসে আঁকি করতেছিলাম। আর এই কথাটা শুনে আনা হাসতে হাসতে সে, তুমি তো বাথরুম থেকেও আমাদেরকে একটু সাড়া দিতে পারতো তাই না? এ হলো আমাদের আরেকটি ছোট্ট সদস্য আনাস মিয়া। ও হলো তুন্নি খালামণির ছেলে। আম্মুর কোলে বসে বসে যার চুল পায় তার চুলই টানে, আর চুল টান দেওয়ার পরে ও হাসা শুরু করে দেয়।
আরেকটা ঢুঙ্গির সাথে পরিচিত হও সবাই। এ হলো রাইসা। বড় নানা একে বেশি আদর করে, সেজন্য যাকেই পায় তার নামে বড় নানাকে বিচার দেয়। ওকে কেউ হালকা একটু টাচ করলে ও কান্দার ঢং করে, কিন্তু ও কান্দে না। আর রাইসা মনে হলো রিয়াদ মামার আদরের টুকরা। আমাদের সকলের প্রিয় ভাইয়া লাজিম ভাইয়ের কোলে ও বসে আছে।
কি রে?
বড় নানার ঘরে আমরা সবাই গল্প করছি, আর সন্ধ্যার নাস্তাটা বড় নানার ঘরে আমরা সবাই একসাথে করছি। হাতে বানানো অনেক রকমের পিঠে ছিল, খেতে অনেক মজা।
সবাই
সবাই মিলে সন্ধ্যায় বসে গল্প করাটা অনেক দারুণ। ড্রয়িং রুমে মেহমান ছিলেন, আর নানা ওনার সাথে বসে সময় কাটাচ্ছে।
আর
উনি হলো আমার বড় নানা, আমার নানার ছোট ভাই। সন্ধ্যার নাস্তার পর আমরা সবাই মিলে লুডো খেললাম।
আর।
এই লুডোতে এই কাটাকাটিটা সবচেয়ে বেশি মজা হয়, একজন আরেকজনকে হারাতে চায়।
তুই কাছে নিয়ে দিয়ে নে।
এটা তুমি আবার ভিডিও চালু করে নৌকা না ছিল না।
এ সা ভিডিও কা দেন তো।
এ হলো বড় মামার আদরের কন্যা, ও আমার দুই মাসের বড়। বিকেলবেলাটা অনেক বেশি সুন্দর ছিল, তাই আমরা একটু র্যাকেট খেললাম। সামনে আমার অর্ধবার্ষিক পরীক্ষা, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।